এখন পবিত্র কালাম থেকে তাফসীর আনবেন আমাদের এলাকার সুপরিচিত হাফেজ মাওলানা মোহাম্মদ শাকিল আহমেদ বুলবুলি হুজুরকে তার বয়ান শুরু করার জন্য আহ্বান জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتوا اليتامى أموالهم ولا تتبدلوا الخبيث بالطيب ولا تأكلوا أموالهم إلى أموالكم إنه كان حوبا كبيرا. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো আল্লাহ এ জীবনে, হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার মনের মাঝে একটাই স্বপ্ন, বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। আমার মনের মাঝে একটাই স্বপ্ন, বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। রাতে ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়িয়ে ফেলে তোমার ছবি আঁকি। রাতের ঘুমের মাঝে স্বপ্নে তোমায় দেখি, নয়ন বাড়িয়ে ফেলে তোমার ছবি আঁকি। হৃদয় মাঝে থেকে তোমার ছবি নবী মুছে ফেলা যায় না, যে স্বপ্ন ভুলে থাকা যায় না। আমার মনের মাঝে একটাই স্বপ্ন, বারে বারে উকি দেয়, সে স্বপ্ন ভুলে থাকা যায় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে কোরআনের এই বাগিচায় জান্নাতের মাজলিসে রসুলের হাদিস অনুযায়ী এটা এখন জান্নাতের মাজলিস। কিসের মাজলিস? জান্নাতের মাজলিস। এটা এমনি জান্নাতের মাজলিস। এখানে পাশে হাফিজিয়া মাদ্রাসা, সবসময় আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হয়, ঠিক কি না? সবসময় কি হয়? আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত হয়। আল্লাহর কোরআন যেখানে তেলাওয়াত হয় অবশ্যই সেটা জান্নাতি মাজলিস এবং জান্নাতি মাদ্রাসা। আমরা এসেছি আজকে মাদ্রাসার মাহফিলে, যাতে আমরা এখান থেকে কিছু নিয়ে যেতে পারি, কিছু জ্ঞানমূলক কথা যাতে আমাদের জীবনে আমরা বাস্তবায়িত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমরা আলোচনার শুরুতে আমরা ছোট্ট করে একটা আল্লাহর কাছে মোনাজাত করি। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. أي الله تعالى তোমার তো কিছু অজানা নাই আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আর কোরআন আলহাজ আমজাদ আলী দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আয় আল্লাহ তাআলা 17তম বার্ষিক আল্লাহ তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ, আয় আল্লাহ তাআলা তুমি এই মাহফিল খানাকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি এই মাহফিলটাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা যারা সহযোগিতা করলো আল্লাহ, শ্রম দিল আল্লাহ, আয় আল্লাহ তাআলা তুমি তাদেরকে আল্লাহ দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা এতিমখানাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা যারা এতিমখানার দায়িত্বে আছে আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা আমাদের, আয় আল্লাহ তাআলা আমার উস্তাদ আল্লাহ হাফেজ হিদায়াতুল্লাহ, আয় আল্লাহ তাআলা আলহাজ মাওলানা রুহুল আমিন, আল্লাহ তাআলা তুমি তাদেরকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ তাআলা দ্বীনের বড় বড় খেদমত আল্লাহ তুমি তাদের দ্বারা করার তৌফিক দান করিয়া দাও। আয় আল্লাহ তাআলা সর্বশেষ দোয়া করি আল্লাহ মাহফিল খানাকে আল্লাহ তুমি কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আল্লাহ এই মাহফিলটাকে আল্লাহ তুমি নাজাতের জারিয়া বানিয়ে দেওয়া আল্লাহ। আয় আল্লাহ তাআলা যারা শুনতে আসবে আল্লাহ, যারা শুনছে আল্লাহ, যারা শুনতে আসবে আল্লাহ তুমি সবাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকে আমরা এতিম সম্পর্কে আলোচনা শুনব। কি সম্পর্কে বলেন? এতিম সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের বিভিন্ন জায়গায় এতিমদের বিষয় নিয়ে আল্লাহ পাক আলোচনা করেছেন। আগে আমরা কোরআনের আয়াতে সরাসরি না যে আমরা শানে নজুলটা আমরা একটু ব্যাখ্যামূলক আলোচনা করি। এতিম কারা, এতিম কারা তাদেরকে আমাদেরকে চিনতে হবে। এতিম সকল প্রকারের মানুষ, যেমন আমরা আমাদের প্রধানমন্ত্রীর কাছে কিন্তু আমরা এতিম, জনগণ কিন্তু প্রধানমন্ত্রীর কাছে এতিম। আপনারা বুঝতে পারছেন? এলাকার মেম্বার, চেয়ারম্যান এদের কাছে কিন্তু জনগণ এতিম। কিন্তু এই এতিম সেই এতিম না, এই এতিম সেই এতিম না। এতিম হলো কারা? যাদের পিতা মাতা নাই, এরাও এক প্রকারের এতিম। কিন্তু এই এতিমদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সূরা নিসা 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়াআতুল ইয়াতামা, আর তোমরা এতিমদের সম্পদ ভক্ষণ করো না। কাদের সম্পদ বলেন? এতিমদের সম্পদ। আজকে কি এতিমদের সমাজে কি ভ্যালু আছে বলেন? এতিমদের কোনো পাত্তাই নাই। আচ্ছা, এতিমদের আপনি পাত্তা দিবেন না, কিন্তু আল্লাহ পাক কোরআনের অসংখ্য জায়গায় এতিমদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন। তাহলে এটা আপনার বিশ্বাস করা লাগবে। অনেক হাজী আছে, অনেক বড় বড় ওলিউল্লাহ আছে, এরা এতিমদের ধন সম্পদ মেরে খায়, ঠিক কি না? কোরআনের অনুযায়ী এটা কি হবে? তারা তাদের ধন সম্পদ গ্রাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াআতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব ওয়া লা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আর এতিমদের ধন সম্পদ দিয়ে দাও। কি আল্লাহ পাক দিয়ে দিতে বলেছেন? কি সম্পদ দিয়ে দিতে বলেছেন? এবং খারাপ সম্পদের বিনিময় ভালো সম্পদ। কিন্তু দেখেন আজকের দুনিয়াতে আমরা এতিমদের ঠকাতে পারলেই বাঁচি, ঠিক কিনা? এই জায়গায় তো আল্লাহ পাক পরীক্ষা করবেন, তুমি এতিমদের ব্যাপারে কি মন মানসিকতা ভালো রাখতে পেরেছো কি, এটা আল্লাহ পাক তোমার কাছে পরীক্ষা করবেন। এতিমদের কি করবেন? ভালো সম্পদটা কি করতে বলেছেন? এতিমদেরকে দিতে বলেছেন। কিন্তু আপনি যদি ভালো সম্পদ আপনার ভাগে নিলেন, কিন্তু খারাপ সম্পদ যদি আপনি এতিমদেরকে দেন, আপনার শুনে রাখেন, আপনার জীবনে যত নামাজ কালাম রোজা হজ যাকাত কোনোটা আল্লাহর দরবারে কবুল হবে না, যদি এতিমদের প্রতি আপনি ইনসাফ বিচার না করতে পারেন। তাহলে বোঝা গিয়েছে এতিমদের প্রতি আমাদের কি করতে হবে? ইনসাফ আমাদের বিচার করতে হবে এতিমদের প্রতি। যদি আমরা এতিমদের প্রতি ইনসাফ বিচার করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অতি প্রিয় হব। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন। যারা এতিমদের ব্যাপারে কোনো কথা কেয়ার করতো না, এতিমদেরকে ভালোবাসার প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতের ভিতরে কিছু মানুষ গল্প গুজব করবে। জান্নাতের ভিতরে যাওয়ার পরে কিছু মানুষ গল্প গুজব করবে। গল্প গুজব করার ফলে তারা দেখতে পারবে জাহান্নামে একদল শ্রেণীর লোক। তাদেরকে ওই জান্নাতি মানুষগুলো জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার, তোমরা সাকার নামক জাহান্নামে আসলে কিভাবে? জান্নাতি মানুষগুলা তাদের জিজ্ঞাসা করবে, যখন জান্নাতে ঢুকে যাবে, কিন্তু জান্নাতের ভিতর থেকে বাইরে সবকিছু দেখা যাবে, জাহান্নামে কারা তাও দেখা যাবে, কিন্তু দেখেন মা সালাকাকুম ফি সাকার, সাকার নামক জাহান্নামে তারা যাবে, তাদেরকে জিজ্ঞাসা করবে, অনেক দামি দামি লোক সেই সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে। তখন জান্নাতি মানুষগুলো বলবেন, ও ভাই, তোমাদের কথা শুনে তোমাদের আমল অনুযায়ী চলে তো আজকে আমরা জান্নাত পেয়ে গিয়েছি, কিন্তু তোমরা কেন জান্নাত পাও নাই? তারপর বলে ক্বালু, তারা জবাব দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম কিন্তু বটে আমরা সঠিক নামাজি ছিলাম না। যারা নামাজ পড়তো তাদেরকে আমরা ডিস্টার্ব করতাম, তাদেরকে বেফায়সা কথা বলতাম। এরকম লোক আছে না নাই? বলেন, আছে। আমরা তাদেরকে নামাজের ব্যাপারে উৎসাহিত করতাম না এবং বেফায়সা কথা বলতাম, সমাজে তাদেরকে ঘৃণিত ভাবে দেখতাম। তারপরে দেখেন ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খেতে দিতাম না। যারা খেতে দিত তাদেরকে আমরা বিভিন্ন রকম বেফায়সা কথা বলতাম, তাদের সাথে আমরা মশকরা করতাম যে তোরা এতিমদেরকে।